জি,
আমরা বাজারে গেলাম চুল কাটতি, চুল কাটতি।
তোমরা বাজারে গেলে চুল কাটতি?
এই দেখো এই দেখো কত জিনিস নিয়ে আইছি।
আর কি কি নিয়ে আসছো দেখি? আচ্ছা দেখি, এদিকে আসো।
এই তোমার জন্য
এটা আমার জন্য দেখি।
আর এটা আমার আর
চলকাতা
Thank you.
মামার,
আমারটা
আমার জুস।
এইখানে সব ভাগাভাগি হচ্ছে নাকি? ছোট ভাইয়া কোথায়?
ছোট ভাইয়ের জন্য মিশ্রি আর আলুর দম আছে, আর আমার জন্য আমার এই যে স্টাইল করেঙ্গে
দেখি চুল কাটা কেমন হয়েছে, ঘোরো তো।
English line
সুন্দর সুন্দর।
ফিনিশ লাইন।
ভাইয়া কোথায়?
স্লাই
ভাই আপনার চুল কাটাছে।
লাইক করো।
হ্যালো
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।
আলু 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 আলু।
এখন এটা খাওয়া হবে ভাগাভাগি করে, মামার একটা আর আমার একটা জুস।
উপরে উঠাও, উপরে উঠো।
আহ,
সুন্দর। ইয়াও,
আমি খুলে দিই,
ম্যাজিক করে খোলো তো, ম্যাজিক করে দেখি। জাদু মন্ত্র বলো।
একটু ওদিক করো।
দুইটা বোতল মাঝখানে রাখো। হ্যাঁ, এবার তুমি জাদু দিয়ে খুলে ফেলো তো।
আন্টার মান্টার আন্টার মান্টার কালি বাক্কা চু। আপ
শিব্বির মুখ খুলে গেছে দেখি।
চুপ চুপ চুপ।
ওয়াও, উঠাও। ওয়াও, সুন্দর।
এবার খাবো।
এবার
হ্যাঁ, খেয়া খাও। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খুব টেস্টি।
খুব টেস্টি। বন্ধুরা লাইক করো।
বন্ধুরা লাইক করো।
Thank you.
এ চলো আজকে বড় বড় মাছ চলো চলো,
চলো আজকে আমরা পুকুরে বড় বড় মাছ বাঁধাবো। দেখি দেখি, প্রথম ইসুবি বাঁধাও।
দাও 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 দাও,
দাঁড়াও খুলে নই।
চলো চলো চলো।
বড় সোনার কালারের মাছ বাঁধাবো, বুঝছো? হাই ইসুপ, তোমার সময় কালাম চলে আসতেছে শুরু। বাঁধাও, তুমি বাঁধাও। ইসুপ ইসুপ বাঁধাও, ইসুপ বাঁধাও। এ বাঁধলো না। এবার আমি,
এবার
এবার আমি। টান পড়ছে, চলে গেছে। এবার মাইনুর আসো।
এবার আমার দেখো আমার।
এবার এই মাইনুর, তুমি বাঁধাও। ব্যস্ত ব্যস্ত, তোমার সময় কালাম শেষ চলে এসেছে। তুমি এবার বাঁধাও, দেই তুমি কি মাছ পাও। ইয়া, বড় মাছ পেয়েছে, সোনার কালার মাছ। আমরা এখন এই মাছটা দিয়া আমরা এখন পিকনিক করব।
এই
এটা দিয়ে আমরা প্রথমে
আমাংবো সবাই
এটা আতুর দিয়ে ভাঙতে হবে। মাইনুর তুমি ভাঙ্গো। হ্যাঁ এটাকে ভাঙ্গো। আর ওরে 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 ওরে, ওকে ভাঙ্গে।
বলো।
একটা লাইক করো ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টিপটাপ welcome red নাকি ব্লু? RLUD এগুলোটা গুছাও।
যাই, মাইনুররা তো সুন্দরভাবে ভাইদের সাথে খেলাধুলা করছে।
টিপটাপ welcome red টিপ নাকি ব্লু?
মাইনুরদের একটু একটা চিপস খেতে দিই, তিনজনে ভাগ করে খাবে না, একটার বেশি তো চিপস নাই।
টিপটাপ welcome red নাকি ব্লু?
Mainur,
জি।
টিপটাপ welcome জি।
Tamim, ইসুফ, তোমাদের জন্য একটা খাবার আনছি, দেখো একটা চিপস নাও।
আমরা খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
এই এই, এটা করছো কেন, এটা করছো কেন? কি হলো, কি হলো? শোনো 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 শোনো, এই এই শোনো শোনো শোনো, এই শোনো শোনো, আমার কথা শোনো। এই তোমরা কাড়াকাড়ি কেন করছো? সমানভাবে ভাগ করে খেতে হয়,
এটা আমি খাবো, এটা ঠিক আছে, আমরা সবাই সমান ভাবে ভাগ করে খাবো।
আমি ভেঙে দিই।
একজনে খেতে হয় না, সবাই সমানভাবে খেতে হয়।
এটা আমরা সবাই সমান ভাবে ভাগ করে খাবো।
আচ্ছা তাহলে একটা কাজ করো, সমানভাবে ভাগ করে তো খাওয়ার আগে একটা কাজ করো তো, তোমরা এক একটা ঘুষি দিয়ে দিয়ে ওটা ফাটিয়ে দাও তো, দেখি কেমন পারো।
হ্যাঁ আগে না, এবার তাহলে প্রথমে মাইনুর দাও,
মাইনুর দাও। এই হলো না,
এবার ইসুফ। হলো না, হলো না, হলো না, কেউ ফাটাতে পারলো না।
এই হলো না, দেখি কে ফাটাইতে পারে। আউ, দেখা যাক।
এবার আমি, এবার আমি।
এই হলো না, এবার মাইনুরের কাছে দাও।
মাইনুর দাও।
এই গেছে গেছে, থাক থাক, এবার ফেটে গেছে, ফেটে গেছে, দেখি ফেটে গেছে, শেষ পর্যন্ত ফাটলো।
কালে সব ফেটে গেছে।
আচ্ছা, একেবারে সব গুঁড়া হয়ে গেছে।
এবার সাইডে সাইডে খাও, মাইনুর সাইডে খাও, ইসুফ সাইডে খাও।
না না, খবরদার, কুড়িয়ে খাও।